চুড়ি দেখতে পারবেন, সবকিছুই করতে পারবেন, নিতে পারবেন, দেখতে পারবেন, সবকিছু করতে পারবেন, কিন্তু ভিডিও করা যাবে না। আপনি যদি ভিডিও করেন তাহলে কিন্তু আপনাকে জরিমানা করা হবে, আর আপনি যদি ভিডিও করেন তাহলে আপনার মোবাইলটা কিন্তু ফেলে দেওয়া হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Vlogs থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই কথাটা না আমার না, এই যে আমি রেডি হয়ে গেছিলাম একটা মেলাতে, আর মেলাটা কোথায় হচ্ছে চলুন দেখা যাক। আর বগুড়া শহরেই কিন্তু এই মেলাটা হচ্ছে, মোহাম্মদ আলী হাসপাতালের পাশেই কিন্তু এই যে মেলাটা হচ্ছে। আর এটা কিন্তু কি মেলা হচ্ছে তাঁত ও বস্ত্র শিল্প মেলা। আর আমি বাইরে থেকে মনে করেছিলাম যে মেলাটার ভিতরে মনে হয় এত বড় বা জায়গা নেই, কিন্তু আমি মেলার ভিতরে যে পুরাই অবাক। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি জিনিসগুলোর ভিডিও করতে পারবেন না। ওখানে যে বলতেছে, আমি যখন ভিডিও করতে গেছিলাম তখন বলতেছে আপনি ভিডিও করতে পারবেন না, অবশ্যই মোবাইলটা অফ করে রাখেন, তারপর জিনিসপাতি দেখেন, কিনলে কিনেন, না কিনলে নাই, এরকম একটা কথা। মানে তাদের একটাই কথা যে আপনারা ভিডিও করবেন, আপনারা ডলার ইনকাম করবেন, কিন্তু আমাদের কি লাভ, আপনারা শুধু ভিডিও করে চলে যাচ্ছেন। অনেকেই নাকি কি করে সব জিনিসের ভিডিও করে খুব সুন্দর করে, কিন্তু তারা কোনো কিছুই কেনে না, জাস্ট ভিডিও করার জন্যই তারা যায়। সেজন্য বিক্রেতারা চালাক হয়ে গেছে, তারা এতটাই চালাক হয়েছে তারা আর মোবাইল ওখানে ব্যবহার করতে দিচ্ছে না। বলতেছে আপু দয়া করে আপনারা আপনাদের জিনিস নেন। আমি এখন তাকে শর্ত দিছি, বলছি যে যদি আমি এখান থেকে জিনিস কিনি তাহলে তো ভিডিও করতে দিবেন তাই না? তাহলে তখন বলতেছে হ্যাঁ তাহলে আপনাকে আমরা ভিডিও করতে দিব। কিন্তু একটা দুঃখের বিষয় কি, যেই দোকানে কিনবেন সেই দোকানে ভিডিও করতে পারবেন, পাশের দোকানগুলো আর ভিডিও করতে পারবেন না, এরকম। কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমাদের তো কন্টেন্ট মানে দিতেই হবে, আমরা যদি ভিডিও না বানাই তাহলে কি হবে বলেন তো? হাতে আছে মোবাইল, চুপ করে ক্যামেরাটা অন করে এদিক ওদিক একটু দেখাচ্ছি, তারপরে কিন্তু এটা এক কথা কি, এটা চুপি চুপি ভিডিওটা করা হয়েছে। চুপি চুপি কাপড়ের দোকানে কোনো সমস্যা নাই, যখনই গয়নাপাতির দোকানে যাবেন, এক কথায় মেয়েদের যেখানে ক্রাশ হচ্ছে চুড়ি, সেখানে তারা আমাদেরকে ভিডিও করতে দিচ্ছিল না। কিন্তু কতক্ষণ আর আটকাবে, আর কতজনকেই আটকাবে, কতজন যে এখন তাদের একটা প্রশ্ন ছিল যে আপু এখন দেখি যে যাদেরই মোবাইল আছে তাদেরই মানে একটা করে পেজ আছে। আমি বলছি হ্যাঁ ভাই অবশ্যই পেজ আছে, আপনিও ইচ্ছা করলে পেজ খুলতে পারেন, আপনারও কোনো মানে আপনারাও ইনকাম করতে পারেন, তাও আবার ডলার। এখন দেখতে পাচ্ছেন আমি কাপড়ের দোকানে ঢুকে গেছি, আর এত সুন্দর সুন্দর যে থ্রি পিসগুলো ছিল কি বলবো, আমি তো থ্রি পিসের প্রেমে পড়ে গেছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি, আমি হঠাৎ করেই এই মেলাতে গিয়েছিলাম, ক্লাস শেষ করে দেখি যে একটা মেলা হচ্ছে, সেখানে গেছিলাম। যাওয়ার পরে মানে খালি হাতে গেছিলাম, খালি হাতে হালকা কিছু জিনিস কিনেই চলে আসছি। এই থ্রি পিসটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল, ভীষণ। তারপর এটাও ভালো লাগছে, মানে সবগুলোই ভালো লাগছে। মনে মনে ভাবছিলাম এই সবগুলো যদি আমার হতো তাইলে আর জীবনে কখনো জামা কাপড় কেনা লাগতো না, এগুলা দিয়ে আমার জীবন যৌবন সব শেষ হয়ে যেত। কিন্তু দুঃখের কথা, এতগুলো এত কেনার তো সামর্থ্য নাই। আমরা এখন হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করতে করতে ফকিরস হয়ে গেছি, কারণ আমাদের তো ডলারের থেকে বেশি হচ্ছে ব্যয়ই বেশি হচ্ছে। তারপরে দেখতেই পাচ্ছেন এই যে বাইরে যে থ্রি পিসগুলো ঝুলিয়ে রাখছে, আর বাতাসও কি সুন্দর হচ্ছে, তার মধ্যে এই কালারগুলো আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এই যে আশেপাশে এই সময় যে এমন পরিমাণে রোদ উঠছে বন্ধুরা কি বলবো, রোদের ঠেলায় এদিক ওদিক যাচ্ছি, কোনো রকম মানে এত পরিমাণে গরম। আর দুপুরবেলা ছিল, আর এদিকে তারা কাজ করতেছে, কারণ বিকালবেলা মেলাটা জমজমাট করবে। যদি বিকালে যেতাম তাহলে আরো দেখতে ভীষণ সুন্দর লাগতো, তখন বেশি মানুষ হতো, তখন আমি আবার ভিডিও করে শান্তি পাইতাম না, তখন শুধু মানুষ আর মানুষ। আমি এমন সময় গেছি, একবারে ভালো সময়ে গেছি যখন কোনো মানুষ নেই, শুধু আমি আছি, দোকানদার আছে, আর হচ্ছে কি দোকানে যেগুলো জিনিসপাতি আছে সেগুলো আমি সুন্দর করে করে ভিডিও করতে পারছিলাম। এই যে দেখতে পারছেন, মানে ক্রেতা খুব কম থাকায় তারা কি করতেছে, মোবাইল টিপতেছে, কারণ তারা জানে বিকালে ক্রেতারা আসবে। আর আমার কাছে এই জিনিসগুলো যে এত এত ভালো লাগছে কি বলবো, এগুলাই যখন ভিডিও করতে গেছি তখন তারা আমাকে নিষেধ করেছিল। আর কানের দুলটা আমার ভীষণ ভালো লাগছে, কিন্তু কিনি নেই। এখন বলবেন যে কি দেখতেছেন, শুধু কিনতেছেন না আপনি? হ্যাঁ আমি কিনছি, আমি এক মানে চুড়ি কিনেছি, মালা সেট কিনছি, আর কত কি কিনবো, সবকিছুই আছে, আর কি কিনে লাভ আছে? জাস্ট খালি আমি মেলা দেখতে গেছি, মানুষ তো মেলা দেখতে যায়। আর এরকম জিনিস প্রিয় যে মানুষকে যদি গিফট করেন বা উপহার দেন তাহলে যে কত ভালো হয়। আর এত সুন্দর সুন্দর জিনিস, আর এই ঝুমকাগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝুমকা, দেখলেই তো ঝুমকার প্রেমে পড়ে যাবো রে ভাই। আপনারা যারা যারা বগুড়ায় থাকেন তারা অবশ্যই এই মেলায় যাবেন, আর যারা গেছেন তাদের তো আর বলতে হবে না যে এত সুন্দর এখানে মেলা হচ্ছে। আমি নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর চুড়ি, কিন্তু আমার দুঃখের বিষয় কি, আমার হাতের মধ্যে না এই চুড়িগুলো হয় না, এদের থেকে যেটা একবারে ছোট সাইজ সেইটাই চুড়ি আমার হাতের মধ্যে হয়। এখন আপনাদের কাছে কোনগুলা জিনিস বেশি ভালো লাগতেছে চলুন দেখা যাক। এগুলাই শুধু না, এগুলার দোকান আছে পাঁচ ছয়টার মতো, শুধু বড় বড় যেগুলো জিনিস আছে, যেগুলো বলতে গেলে চুড়ি, দুল, এই যে যেসব দেখাচ্ছি আপনাদেরকে, এগুলার দোকান পাঁচ ছয়টার মতো আছে, বড় বড় দোকান। আর তারপরে আরো কি কি আছে এই যে দেখতে পাচ্ছেন মেয়েদের লিপস্টিক, লিপস্টিক লিপস্টিকটাও আছে খুবই সুন্দর, কত ফ্লেভারের লিপস্টিক আছে, কত কিছু আছে। তারপর এইখানে পাশে আরেকটা দোকান বললামই না, বললাম তো, যেখানে অনেকগুলো দোকান এরকম আছে। তারপরে এই যে আরেকটা পাশের দোকানে যাই দেখি কি কি আছে, মানে যা কিছু আছে। এটা দোকানে তো আরো সুন্দর জিনিস। মনে মনে ভাবতেছি এক দোকান থেকে কেনার পরে আমি পরের দোকানে এসে আফসোস করতেছি। একটা মালা সেট কিনছি, পরের দোকানে এসে আমি অনেক আফসোস করতেছি যে হায় রে, আমি এখানে কেন মালা সেটটা কিনলাম, এই দোকানের মালাগুলো আমার অনেক ভালো লাগছে, এখন তো তারা ফেরতও নিবে না। এখন বাসায় আমি এসে ওই মালাটা রেখে দিছি, আমার তেমন এখন পছন্দ হচ্ছে না। তারপরে দেখতেই পাচ্ছেন আরো দোকান আছে, মানে যত দোকান আছে না সবগুলো এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখন এখানে কি এই যে গেঞ্জি বা হচ্ছে যেসব জামা কাপড় দেখতে পাচ্ছেন, আমি তখন হঠাৎ করে ভিডিও করার তালে ছিলাম, কিন্তু গেঞ্জিটা আমি খেয়ালই করিনি, কিন্তু আমার তো একটা পছন্দের কালারের একটা গেঞ্জি ছিল। বাসায় এসে যখন ভিডিও করতেছি, ভিডিওটা দেখতেছি, তখন দেখি যে ও মা, এটা তো আমার পছন্দের কালার ছিল, কিন্তু দুঃখের বিষয় এত পছন্দের কালার কিনতে যেতে পারছি না, অনেক দূর বাসা থেকে। আর এইদিকে দেখতে পাচ্ছেন একজন মেয়ে এসে মানে যত কিছু আছে সবকিছুই কিনতে পারবে, তার সংসারের যত জিনিস, তারপরে ঘর সাজানোর জন্য যত ফুলের টব সবকিছু আছে, জুতাকেও তারা ছাড়ে নাই রে ভাই। মেলাতে যে এত জুতা এত জুতা হবে আমি ভাবতে পারি নাই। আমি তো যখন এখানে ঢুকে গেছি মনে হচ্ছে আমি জুতার রাজ্যে ঢুকে গেছি, এত সুন্দর সুন্দর জুতা, কোন দিক থেকে কোন দিক যাবো। এরকম দুইটা বড় জুতার দোকান হয়েছিল, মানে রাখছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার আরেকটা জুতার দোকান, মানে কি, মানে এত জুতা, মনে হচ্ছিল বগুড়া শহরের সব জুতা মনে হয় কোয়ালিটি সব এখানেই চলে আসছে। তারপরে এই যে আবার জামা কাপড়ের দোকান, মানে প্রচুর পরিমাণে অনেক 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 দোকানপাট বসছিল। আর মেলাতে কিন্তু মানুষ আসতেছিল, দেখতেছিল, জিনিসপাতি কিনতেছিল। এই সময় দুপুরবেলা ছিল তো, আর হচ্ছে নামাজের সময় হয়ে যাচ্ছিল, সেই জন্য তারা কি করতেছে যে এগুলো দোকানটা এখন অফ করে নামাজ পড়তে যাবে, অথবা হচ্ছে কেউ খাওয়া দাওয়া করবে দুপুরবেলা, সেই জন্য। আর আরেকটা দেখেন, আরেকটা দোকানে মানে ব্যাগ, কত সুন্দর সুন্দর ব্যাগ, তাই না? আপনারা যদি আসেন তাহলে এখান থেকে কিন্তু কম দামেই কিন্তু ব্যাগগুলো কিনতে পারবেন। কম দাম বলতে কি এতটাও কম না, এরা ঠিকই দাম তুলে নিবে আপনার কাছ থেকে। যারা চালাক আছে তারা কম দাম দিয়েই কিনতে পারবেন, যারা বোকা আমার মতো তারা যেটাই দাম চাবে সেটাই দিতে বাধ্য।
মাথার টুপিগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তারপর দেখতেই পাচ্ছেন। আর সব থেকে বড় কথা এখানে না আমি একটা কোথায় জানি দেখছিলাম মাথার নকল চুল, কিন্তু তারা আমাকে ভিডিও করতে দেয়নি। তারা বলছে না আপু খবরদার আপনি মোবাইল বের করবেন না। দেখতে পাচ্ছেন আর একটা জুতার দোকান, কয়টা দোকান এখানে, তিনটার মতো, তিন চারটা দোকান ছিল। আমি না দোকানগুলো গনি নেই, কিন্তু আপনারা ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবেন যে দোকান নাকি কত কিছু, কত সুন্দর সুন্দর টেডি। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এখানে দেখা যাচ্ছে টেডি মানে পুতুলগুলা দেখা যাচ্ছে। আর পুতুলগুলাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর পুতুলগুলা কে কে ভালোবাসে পুতুল অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখতেই পাচ্ছেন পুতুল। তারপর আরেকটা জুয়েলারির দোকান, মানে কি মানে যেদিকেই যাচ্ছি শুধু জিনিস আর জিনিস। আর যেই জিনিসগুলাই আমাদের পছন্দের মেয়েদের সেই জিনিসগুলাই এখানে। আর এখানে দেখতে পাচ্ছি পাখির বাসা, আমি তো অবাক হয়ে গেছি কি সুন্দর পাখির বাসা, তাই না বন্ধুরা? আর ফুলের টবটাও কিন্তু দারুণ ছিল। তারপর চলুন দেখা যাক এখন কি রাস্তা থেকে যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু এখানে আর পার হতে পারছি না। ডোরেমন আমার পছন্দের, এটা আমি ছোটবেলায় যখন কার্টুন দেখতাম তখন ডোরেমন আমার ফেভারিট কার্টুন ছিল। তারপরে এই যে আমরা সামনে যাচ্ছি, সামনে যেতে যেতে দেখি দেখি আর কি আছে। দোকান তো শেষই হচ্ছে না, হাঁপিয়ে পড়েছিলাম যে দোকান শেষ হচ্ছে না কেন। এটা ছেলেদের দোকান, মেয়েদের বেশি এখানে জিনিসপাতি পাওয়া যায়, ছেলেদের অল্প কিছু জিনিসের দোকান রয়েছে। তারপর এখানেও আবার মেয়েদের দোকানপাট, মানে এখানেও গেঞ্জি আছে কত সুন্দর সুন্দর। এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু ওই ড্রেসটা পরলে বাসায় অ্যালাউ করবে না, সেই জন্য সেই ড্রেসটা আর দেখি নাই। তারপর দেখতে পাচ্ছেন সামনে আরো দোকান আছে, এখানে আবার ফির গরমের পোশাক আছে, গেঞ্জি। এটাও ভালো তারা করছে, কারণ হচ্ছে অনেকে আছে গরমের পোশাক আশাক কিনতে গেলে ওদের কাছ থেকে কিনতে পারবে। তারপর এখানে আরেকটা দোকান দেখা যাচ্ছে, এটাও অনেক ভালো ছিল। এই দোকানটাও দেখতে ভীষণ রকমের সুন্দর ছিল, আর দোকানের জিনিসগুলো বেশি ভালো ছিল। এখানেও এত সুন্দর সুন্দর চুড়ি, হায়রে আমি তো চুড়ির প্রেমে পড়ে গেছি। এত সুন্দর সুন্দর চুড়ি কেউ আমাকে উপহার দিলে আমার খুব ভালো হতো। নিজে একজোড়া চুড়ি কিনেই তো ফকির হয়ে গেছি, আর কেউ যদি কিনে কিনে দিত তাহলে ভালো হতো। মানে যেরকম দেখতে সুন্দর চুড়ি সেই রকম সুন্দর দামও তাদের কাছে। এই যে দেখতে পাচ্ছেন তারা বাবারা কিন্তু কখনো ক্লান্ত হয় না, উনি ওনার বাচ্চার সাথে ভিডিও কলে কথা বলতেছে, আর এইদিকে সেই, সেই যে গরম কি হাসি হাসি কথা বলতেছে। আসলে বাবার মতো কেউ আপন হয় না, এটাই হচ্ছে বাস্তব কথা। আরো দোকান আছে, আরো দোকান আছে, আপনি যত দেখবেন তত দোকান, দোকানই শেষ হচ্ছে না। আমি হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গিয়েছিলাম, এত দোকান। আর দোকানওয়ালা কেউ আছে মাথায় হাত দিয়ে বসে আছে, মানুষ নাই গরমের মধ্যে কি করবে তারা? তারা তো কাস্টমারের জন্য ওয়েট করছে, কাস্টমার আসবে রাতের বেলা। এইরকম রাত হলে মেলাটাতে জমজমাট বেশি হয় শহর অঞ্চলে। আর এইদিকে দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিন পর্যন্ত আছে। কি লাগবে রে ভাই, এই মেলাতে এমন কোনো জিনিস নেই যে বাদ দিছে, সব কিছুই আছে, সব কিছুই আছে। তখন আমি বলতেছি না বইও আছে, আপনাকে বললাম না সব ধরনের জিনিস আছে। এই দোকানের ভিতরে আর যাই নাই, কারণ বাইরে থেকেই দেখতেছি গরম লাগতেছিল প্রচুর পরিমাণে। আর এইদিকে সানগ্লাসও আছে, আপনারা আপনাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সবাইকে সানগ্লাস কিন্তু দিতে পারেন। এখন আমরা চলে যাব বাইরে। তার আগে এই যে এখানে ফির খাবার দোকান আছে, যদি মানে হাঁটতে হাঁটতে খুবই খিদা লাগে ভিতরে ফুচকার দোকানও আছে, অনেক কিছুই আছে। এখন সব কিছু দেখা শেষ, এখন হচ্ছে এই দিক দিয়ে সোজা বাড়ি যাব। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার ফেসবুক পেজটিকে এবং ইউটিউব চ্যানেলটিকে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।